দেখো pakistan এ যখন কোনো কিছুতে খাবার পাঠায়, দেখো এইভাবে খাবার পাঠায়। মানে pakistan এ এই সাবা, এটাকে সাবা বলে, এই সাবাতে করে খাবার পাঠায় দেখো সকালবেলা। তো ওরা আমাকে সকালবেলা এইটাতে করে breakfast পাঠালো সকালবেলা। আমি বুঝতে পারিনি সকালবেলা এখানে breakfast পাঠিয়ে দেবে। ওখান থেকে ডেকে আমাকে breakfast টা এখানে দিয়ে গেল। এটা আমার বাসায় আছে, এটাকে সাবা বলে, এটাতে pakistan এ খাবার দেয়। আর এখানে আমারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমার টিটা আমার আছে এখানে। এটা বানিয়েছে ওরা সুন্দর করে, এটা ওরা খুব ভালো করে বানাতে পারে pakistan এ। তো এটা ওরা খুবই ভালো করে বানাতে পারে, বানিয়ে আবার মানে এটা ওদের একটা বিখ্যাত খাবার বললে চলে, ঠিক আছে। এই যে এটা, এই সবজিটা দেখতে পাচ্ছ, তরকারিটা ওদের অনেক বিখ্যাত খাবার বললে চলে, খুবই পছন্দ করি এটা খায় সকালবেলা। তো আজকে হয়তো ওদের কোনো বার্থডে মার্থডে কোনো উৎসব ছিল, তার কারণে আমাকে এত এত এই যে এখানে খাবার পাঠিয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা। মর্নিং, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সকালবেলা এক pakistani পরিবার থেকে আমাকে breakfast দিয়ে গেল আজকে। আসলে আমি ভাবিনি ওরা আমাকে breakfast দিয়ে যাবে, আসলে আমি ঘুমাইছিলাম। তো আমার পাশের বাড়ি থেকে এটা আমার পাশের বাড়ি, এখান থেকে ছাদ থেকে ছাদে তো যাওয়া যায়, ওখান থেকে দিয়ে গেল। আমি ঘুমিয়েছিলাম, তো সাডেনলি এই যে আমার পেট, এখানে আমি ঘুমিয়েছিলাম। তো ওরা বারবার এসে দেখে যাচ্ছিলো যে আমি ঘুমিয়েছিলাম দেখে আমাকে আর ডাকেনি। যে আমার ফ্যান দেখতে পাচ্ছেন, আমরা এখানেই ঘুমাই রাত্রেবেলা। তো পরের বার আমি যখন ঘুম থেকে উঠলাম, আমি দেখেন ঘুমে, আসলে সকালবেলা উঠলে এরকমই হয়। তো ওঠার পরে দেখি যে তারা আমাকে breakfast এর জন্য ডেকে গেল। তো হঠাৎ করে breakfast দিয়ে গেল, মাঝে মধ্যে এরকম দিয়ে যায় আমাকে। তো আজকে breakfast এ কী দিয়ে গেল তারা দেখেন আমাকে, আমি দেখাই। এটা হচ্ছে আমার ব্ল্যাক, আমার টি, কারণ আমি সকালবেলা উঠলে একটু লেবু চা খাই। এই যে আমি চাটা বানিয়ে আনলাম মাত্র, বানিয়ে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম যে আপনাদেরকে দেখাই। তো ওই pakistani ফ্যামিলি থেকে আমাকে এগুলো পাঠাইছে, ওরা সকালবেলা এগুলো খায়, তো এগুলো আমাকে পাঠালো। দেখি কী কী দিছে। এখানে আসলে আছে, এখানে আছে সুন্দর সুন্দর পরোটা। হ্যাঁ, এই যে pakistani ফ্যামিলি থেকে আমাকে breakfast দিয়ে গেল সকালবেলা। ব্যবসাটা কিন্তু খারাপ না, ভালোই ছিল। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। সো তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি তো এগুলো আসলে খুব একটা খাবো না, আমি আগে চাটা খাবো, because সকালবেলা আমার চাটা আগে জরুরি। ওদের রুটিটা তোমাদেরকে আমি দেখাই, ওদের রুটিটা তোমরা দেখলে বুঝতে পারবে। 1 সেকেন্ড। এই যে আমার দেখো চা নিলাম, এটা হচ্ছে আমার ব্ল্যাক টি, সঙ্গে আছে লেবু। তো লেবু চা না খেলে আমার সকালটাই যায় না। তোমরা তো অনেকেই যারা আমাকে দেখো তারা তো ডেফিনেটলি জানো যে সকালে আমার লেবু চা লাগে। আমার বর আসলে বাসায় নেই। তো এই হচ্ছে আমার ব্যাপার। এটা হচ্ছে আমার কি বলে লেমন টি। এখানে ওরা আসলে কি একটা বানিয়েছে সকালবেলা ওদের মতো করে, ওইটা পাঠিয়েছে। এটা কিন্তু মাংসের মতো দিতে লাইক মাংস না, মনে হয় কোনো কলিজা টলিজা হবে এরকম টাইপের কিছু বানিয়েছে খাসি দিয়ে। তবে খাসিটা আমি খাবো না, যাই হোক এটা আমি স্কিপ করে দিলাম। আর এখানে আছে হচ্ছে তোমার পরোটাগুলো দেখো, এত বড় বড় পরোটা, মানে চিন্তা করা যায়। দেখো এইরকম বড় বড় পরোটা যদি, মানে আমি তো এক পিসও খেতে পারবো না, আর আমি অয়েলি ফুড একদমই খাই না, মানে আমি নিজে যেটা বানাই ওইটা খেতে পারি, বাট এরকম অয়েলি ফুড খুব একটা পছন্দ করি না, আমার মানে খুব একটা ভালো লাগে না। আমি অয়েল ছাড়া জিনিস পছন্দ করি, আমি অয়েলি চিজ একদমই খাই না। এ দেখো pakistan এ যখন কোনো কিছুতে খাবার পাঠায়, দেখো এইভাবে খাবার পাঠায়।
মানে pakistani এই সাবা, এটাকে সাবা বলে, এই সাবাতে করে খাবার পাঠায় দেখো সকালবেলা। তো ওরা আমাকে সকালবেলা এইটাতে করে breakfast পাঠালো সকালবেলা। আমি বুঝতে পারিনি সকালবেলা এখানে breakfast পাঠিয়ে দেবে। ওখান থেকে ডেকে আমাকে breakfast টা এখানে দিয়ে গেল। এটা আমার বাসায় আছে, এটাকে সাবা বলে, এটাতে pakistani খাবার দেয়। আর এখানে আমারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমার টিটা আমার আছে এখানে। এটা বানিয়েছে ওরা সুন্দর করে, এটা ওরা খুব ভালো করে বানাতে পারে pakistani। তো এটা ওরা খুবই ভালো করে বানাতে পারে, বানিয়ে আবার মানে এটা ওদের একটা বিখ্যাত খাবার বললে চলে, ঠিক আছে। এই যে এটা, এই সবজিটা দেখতে পাচ্ছ, তরকারিটা ওদের অনেক বিখ্যাত খাবার বললে চলে, খুবই পছন্দ করে এটা খায় সকালবেলা। তো আজকে হয়তো ওদের কোনো বার্থডে মার্থডে কোনো উৎসব ছিল, তার কারণে আমাকে এত এত এই যে এখানে খাবার পাঠিয়েছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে সত্যি কথা বলতে গেলে এই যে পরোটাগুলো কিন্তু ঘি মাখানো, হ্যাঁ এটা কিন্তু ঘি মাখানো পরোটা, এটা কিন্তু ঘি ছাড়া না। তোমরা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ঘি মাখানো পরোটা, ঘি দিয়ে এটা কিন্তু বানায়। হ্যাঁ, আমি একটু আগে আমার চাটা ট্রাই করে নিই, তারপরে ওগুলো আমি ট্রাই করে দেখবো কেমন হয়েছে। তো আগে চাটা ট্রাই করি, কারণ সকালবেলা টি ছাড়া আগে কোনো কিছুই পসিবল না খাওয়া। মাশাল্লাহ। চায়ে চুমুক না দিলে, মানে দুধ চা না, এই যে এই ব্ল্যাক টি, এই লেমন টি যেটাকে বলে, এটাতে চায়েতে চুমুক না দিলে সকালবেলা মানে আমার দিনই যায় না। এখন মনের মতো শান্তি পাচ্ছি, অনেক মজা। আমি রুটিটা খেতে পারবো কিনা কিছুই বুঝতে পারছি না, কারণ আমি খাই না পরোটা খুব একটা। যাই হোক, দিছে দিছে। আমি তো আসলে মানে বরাবরই রাইস খাই, কারণ আমি হচ্ছে ভাত পাগলি, আমার রাইসটা হলেই হয়, ঠিক আছে। পরোটা খাই ভবিষ্যৎ মাঝে মধ্যে একবার। আর তাছাড়া pakistan আসার পর থেকে আমার রুটি মুটি খাওয়া হয় না, কারণ আসলে আমার তো একটা প্রবলেম আছে, যার কারণে ডক্টর থেকেই আমার আসলে রুটি খাওয়াটা মানা। আপনারা বুঝতে পারতেছেন কোন প্রবলেমটার কারণে রুটি খাওয়া যায় না, আছে এরকম একটা প্রবলেম যেটার কারণে আমি রুটি খেতে পারি না। ডক্টর থেকেই মানা আছে, রুটি খেলে আসলে আরও প্রবলেমটা বেড়ে যায়, যার কারণে আমি এটা খেতে পারি না। এটা কেমন হবে বলেন তো? যদিও এটা মানে ঘি মাখা পরোটা, অয়েলি হবে একটু, দেখবো। এটা অর্ধেক পাঠালে আমার জন্য ভালো হতো, মানে দুটো তো অনেক বড় ব্যাপার, ঠিক আছে। অর্ধেক পাঠালে আমার জন্য বেশি ভালো হতো। এই দেখেন কি বড় বড় পরোটা, বাংলাদেশে এত বড় পরোটা কিন্তু হয় না।
ওদের রুটির সাইজগুলো অনেক বড় হয়, এর থেকে বড় রুটি আমি দেখছি, এত বড় আমি দেখেছি। আমার শাশুড়ি মা তো এর থেকে বড় রুটি বানায়। এই হচ্ছে আমার সকালবেলার সামান্য কিছু অংশ breakfast, ঠিক আছে? যা করার পরে আমার মন মাইন্ড কলিজা সব ফ্রেশ হয়ে যায়। আরও এক কাপ নিয়েছি চা। এই হচ্ছে আমার সকালবেলার চা। চা খাবো, একটু লেবু দেবো, লেবুর রস দেবো, ব্যাস এই খাইতে পারলেই দেখবা যারা খানা জীবনটাই ধন্য। আবার একটা লেবু দিলাম এখানে দিয়ে, <laughs> আপনারা আমার পাগলামো দেখতেছেন, আবার একটা লেবু দিচ্ছি দেখেন এখানে, আবার একটা লেবু দিয়ে একটু নাড়াচাড়া করে নিই কিছুক্ষণ। এই চাটাকে ফিনিশ করে ফেললাম। আমি আজকে 2 কাপ খাবো বলেই নিয়ে আসছিলাম, কারণ আমার একটু দেখা যাচ্ছে যে সামহাও আমার একটু গলা ব্যথা হয়েছে আরও কালকে থেকে, তো চাটা খেলে গলা ব্যথাটা নেমে যাবে। চাটা ঠান্ডা হয়ে গেছে, দুধের মতো করে চা খাচ্ছি। এটা আমার ডাউট আছে, এটা মনে হচ্ছে খাসি, এটা আমি খাবো না। ফার্স্টে আমাকে খাসি বলছে, পরে আমি যখন বলছি আমি খাসি খাই না, বলছে না না এটা হয়তো গরু হতে পারে। ফার্স্টে যখন খাসি বলছে তখন আমি খাই না, তখন গরু বলছে, আমি বুঝতে পারছি এটার মধ্যে কোনো রং আছে, এটা আমি আসলে খাবো না। হয়ে গেছে চা। বাট বন্ধুরা, সকালবেলাতে চা খেলাম, চা খাওয়ার পরে আমি অন্য কিছু খেতে পারি না, আর অয়েলি জিনিস তো মানে টোটালি স্কিপ করার বাইরে আমার একদম। তারপর একটুখানি দেখতেছি আপনাদের ভালোবাসা, আপনাদের একটু দেখানো লাগবে না কেমন হয়েছে, আপনারা না, আমি না খেলে আপনারা বুঝতে পারবেন না। ট্রাই করি, হ্যাঁ এতটুকু নিলাম, এতটুকু সাইড থেকে, আর খাবো না। মোটামুটি খুব ভালো বলা যাবে না, মোটামুটি বেস্ট। আর খুব ভালো কীভাবে বলবো, আমি নিজেই তো পরোটা খাই না। ঠিক আছে চলে। তবে এদের আটা তো, এরা তো মানে কী করে আটাটা হচ্ছে কাঁচা মারে, তো কাঁচা আটা মারার কারণে রুটিটা শক্ত লাগে। তবে এখানে কাঁচা আটা সবাই মারে, এখানে আটাটাকে কেউ আর ইয়া সেদ্ধ করে না। বাট সুন্দর হয়েছে, মজা হয়েছে, নাইস। আর খাবো না। দেখেন এটা কোনো খাওয়ার মধ্যে বললো, এতটুকু খেয়ে ছেড়ে দিলাম, আর না, because আমি খাই না, আর খাওয়ার প্রতি এনার্জি কম। এভাবে খাই না এগুলো। আমি চাটা খাইলাম, তৃপ্তি করে চাটা খাইলাম, মানে ওই চাটাই আমার সব ছিল। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানাই দিও কমেন্ট করে। দেখা হবে নতুন ভিডিওতে।